ইজিপ্টের ছত্রিশ বছর বয়সী মহিলা ইমান আহমেদ গুটি গুটি পায়ে হাঁটতে শুরু করেছেন আবার। বর্তমান সময়ে তিনি বিশ্বের সবচেয়ে বেশি ওজনের নারী। মাঝে তার হাঁটতে চলতে এত অসুবিধা হয়েছিল যে ওজন কমানোর জন্য তার অপারেশন করতে হয়েছে। ইমানের শরীরে বারিয়াট্রিক অস্ত্রোপচার সফল হয়েছে বলে চিকিৎসকরা জানান। সম্প্রতি জানা যায়, ওজন কমার খুশিতে তিনি অ্যারোবিক একটি গানে হালকা নেচেছেনও। কিছুদিন আগে তিনি হালকা নাড়াচাড়া করতেও পারছিলেন না। অবস্থা শুধু খারাপের দিকে যাচ্ছিল। ডাক্তারদের যত ধন্যবাদ দেয়া যাক এজন্য কম হবে, কারণ তার একশো বিশ কেজি ওজন কমিয়ে ডাক্তারেরা কিছু সফল অস্ত্রোপচারের মাধ্যমে। ওজন কমানোর অস্ত্রোপচার করার জন্য সার্জন মুফাজ্জল লাখদাওয়ালা আগে থেকেই অনেক সুপরিচিত। তিনি সাইফি হসপিটাল ইনস্টিটিউটের অস্ত্রোপচার বিজ্ঞান ও গবেষণা কেন্দ্রের চেয়ারম্যান হিসেবে দায়িত্বপ্রাপ্ত। ডাক্তাররা আশা করছেন, আগামী ছয় থেকে সাত মাসের মাঝে ইমানের শরীর থেকে আরও দুইশো কেজি ওজন কমানো হবে। এতে তার চলাচলে আর কোনো বাধা থাকবে না। ইমান কয়েক সপ্তাহের মধ্যে তার আদি শহরে ফিরে আসবেন এবং তার ওজন কমানোর অগ্রগতি ডাক্তার দলের দ্বারা অনুসরণ করা হবে। আমাদের সাথেই থাকুন আর সাবস্ক্রাইব করুন।